অনেক রাতে হয়তো বা দেখা যেত আসিফ ভাই রিক্সা করে একটু অনেক রাতে আমার বাসায় আসছে একটা গোপন কথা বলার জন্য। সে গোপন কথাটা কিছুই না যে এটা এরকম চলছে, আমরা কেমন, আমরা কি করতে পারি। একদিন মাঝরাতে ঘুম ভেঙেছে, দেখি নূর ভাই ফোন করতেছেন। সে ফোন করছে, আমি ফোন ধরতে পারিনি। পরে সে একটা SMS দিল, আপা এইবার আমাকে এত মেরেছে আমার ব্লিডিং বন্ধ হচ্ছে না, আমার মনে হচ্ছে এবার আমাকে মেরে ফেলার জন্যই আসলে তুলে নিয়েছে। এটা কিন্তু জুলাই মাসের কথা না, তারও অনেক আগে। প্রথমে তো ওকে মারতই। ওর নামটা আমার ফোনে সবসময় ভিপি নূর নামে সেভ করা। আমার মনে হয় ও মন্ত্রী এমপি হলেও ওর সবাই ভিপি নূর নামেই চিনবে, কারণ সেখানে সে আসলে একটা প্রতিবাদ সে যে করেছিল ওই সময়, তার সেই কোটা আন্দোলনে, এবং পরবর্তী সময়ে তাকে কিন্তু কখনো মারের মুখে বা নির্যাতনের মুখে আমরা চুপ করে যেতে দেখি নাই। আমার মনে হয় যে এটাও অনেক মানুষকে সাহায্য করেছে, অনেক মানুষকে প্রেরণা জুগিয়েছে। তো আমার কাছে ওই সময়ের দেশটাকে আসলে দেশ মনে হয় নাই, আমার কাছে ওই সময় দেশটাকে না জেলখানাই মনে হতো। এটা আমরাও মাঝে মাঝে বলি যে জেলখানাটা আমাদের স্বার্থেও তো সংস্কার হওয়া দরকার। পুরোটা আর আমি ভেঙে বললাম না, কিন্তু দেখেন জেলখানায় কারা যায় বলেন, জেলখানায় কারা যাবে? জেলখানায় যাবে চোর, জেলখানায় যাবে অর্থ পাচারকারী, জেলখানায় যাবে খুনি, জেলখানায় যাবে অপরাধী। আমাদের জেলখানায় কারা গেল বলেন? শিক্ষার্থীরা। আমাদের জেলখানায় কারা গেল বলেন? বিরোধী দলের নেতারা। আমাদের জেলখানায় গেলেন একজন সাধারণ রিক্সা চালক, রাষ্ট্রযন্ত্রের কুটিলতার সাথে তার কোনো সম্পর্ক নাই, ক্ষমতার ভাগাভাগির সাথে তার কোনো সম্পর্ক নাই, সেরকম মানুষেরা জেলখানায় গেল। ক্ষমতা সেখানে এতই প্রিয় হয়ে উঠেছিল, এতই একটা ছাড়া যাবে না মতন বিষয় হয়েছিল। এখন আমরা খুবই একটা বলতে পারেন আগ্নেয়গিরির মধ্যে এসে দায়িত্ব গ্রহণ করেছি। একটা সিস্টেমে বোতাম টিপলে সিস্টেম একভাবে কাজ করে, আমাদের তো কোনো বোতাম নাই, আমাদের তো কোনো মানে আমরা যে একটা কিছু সিস্টেমে কাজ করব, there is no system, it's something completely broken. Broken হইলেও চলতো, it's something totally demoralised. সেখান থেকে যখন আমাদের যাত্রা শুরু করতে হয় তখন আপনাদের প্রত্যাশার সাথে আমাদের গতিটা হয়তো কম হয়, কিন্তু এটুকুন বিশ্বাস রাখবেন যে সদিচ্ছার আসলে কোনো ধরনের কোনো ঘাটতি নেই। দীর্ঘ এত বছর যাবৎ যারা কারাগারে গেছেন, এমন অনেকেই আছেন যারা 15 বছর নিজের বাড়িতে থাকতে পারেন নাই, চাকরি বাকরি করতে পারেন নাই, এরকম তো অনেকেই আছে, তাই না? ফলে এই পুরো জিনিসগুলো যারা জুলাইয়ে কারায় ছিলেন তাদের বর্ণনা এবং যারা ওই রকম নির্যাতনের শিকার হয়েছেন স্বৈরাচারের হাতে, তাদের সকলের বর্ণনা নিয়ে, তালিকা নিয়ে এটা কিভাবে সংগ্রহ করা যায় আমরা নিশ্চয়ই উপদেষ্টা পরিষদে আলোচনা করব এবং আপনাদেরকে একটা, আশা করি একটা ইতিবাচক সিদ্ধান্ত জানাতে পারবো। অনেক ধন্যবাদ।